এই প্রথমবারের মতো আলিফা ক্লাস পার্টিতে গিয়েছে, তাও আবার নববর্ষের দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো এখানে হচ্ছে আলিফা আর আজান খেলতেছিল। তো আমার সকালটা কিন্তু পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা খেয়ে শুরু হয়নি, আমার হচ্ছে এই দুই বাচ্চা নিয়ে শুরু হয়েছে। তো ওদেরকে হচ্ছে খেলাধুলা করার জন্য বাইরে দিয়েছি, আর ওরা হচ্ছে খেলবে, তাই ওদেরকে হচ্ছে ওডোমস দিয়ে দিয়েছিলাম দুজনকেই। কারণ হচ্ছে এত পরিমাণ মশা ছিল, তাই ওদেরকে ওডোমস দিয়ে দিয়েছি যেন সেফ থাকে, মশার কামড়গুলো না খায়। যেহেতু হচ্ছে মশার কামড় খাওয়াটা বেশি একটা ভালো না, এজন্য হচ্ছে ওদেরকে ওডোমসটা মাখায় হচ্ছে বেস্ট। এজন্য বাচ্চাদের জন্য বেস্টই হচ্ছে ওডোমস। তো এই জন্য হচ্ছে ওদেরকে ওডোমস দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। এখানে গরু মাংসগুলো ধুয়ে নিয়েছিলাম, আর এখানে সালাদ কেটে নিয়েছি। তো এখানে মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো তেহারি রান্না করব। তো এখানে হচ্ছে ছোট ছোট করে আলু দিয়েছিলাম, তেহারির মধ্যে কিন্তু আলু দিলে বেশ ভালোই লাগে। তাই তো মাংসটা হয়ে গেছে। এখন হচ্ছে ছাদে গিয়েছিলাম, যেহেতু একটু বৃষ্টি পড়েছিল পয়লা বৈশাখের দিন, মানে মোটামুটি বৃষ্টি ভালোই পড়েছিল। তো বাতাস যখন শুরু হয়েছে তখনই ছাদে চলে গিয়েছিলাম কাপড় আনার জন্য। তো আমার সাথে সাথে আলিফাও চলে গিয়েছে, সে নাচতেছিল, বলতেছে বৃষ্টিতে ভিজবে। তো আমি ওকে বৃষ্টিতে ভিজতে দেইনি, যেহেতু সে আগেই গোসল করে ফেলছে। তো নিচে আসার পরে রাইসটাও বসিয়ে দিয়েছি তেহারির জন্য। তো এখানে হচ্ছে কিছুটা মটরশুঁটিও দিয়েছি, চাল দিয়ে ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম চালটা। তারপরে মাংসগুলো দিয়ে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপর এখানে গরম পানি অ্যাড করে দিব। তো আমার ছোটো ননদ অনেক দিন যাবত তেহারি খেতে যাওয়া ছিল, তো হচ্ছে পয়লা বৈশাখের দিন তেহারি বানিয়ে ফেললাম। তো এই তো আমার তেহারি রান্না হয়ে গেছে। আর এখানে আলিফা বাবা দই মিষ্টি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে দই মিষ্টিগুলো অনেক মজা, বাট দইয়ের থেকে মিষ্টিটা অনেক বেশি পছন্দ আমার। তো আমি যখন ফার্স্ট টাইম খেয়েছিলাম আমার কাছে এত বেশি মজা লেগেছে। তো এই মিষ্টিটা অনেক বেশি মজা। আর একটু দই ছিল, তো এগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আমার ননদ গাছ থেকে একটা টমেটো নিয়ে আসছে, একটাই টমেটো ধরেছিল, আমাকে এনে দিয়েছে। তো আমি টমেটোটা দেখতেছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে হচ্ছে খাবার নিয়ে নিয়েছিলাম আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি। আর আমার শাশুড়ি মার রোজা ছিল, তো আমার শাশুড়িমা আমাদের সাথে খেতে পারেনি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আলিফাকে রেডি করিয়ে বাইরে বের হয়ে যাব, যেহেতু ওর কোচিংয়ে হচ্ছে ক্লাস পার্টি আছে, তো এজন্য হচ্ছে কোচিংয়ে চলে যাবে। আর এই চকলেট বক্সটা ওর মিসের জন্য নিবে, বলতেছে আমি মিসের জন্য কিছু নিব, তো ভাবলাম চকলেট বক্সটা নিয়ে দিই। তো চকলেট বক্সটা নিয়ে গেছে। আর এটা হচ্ছে আলিফার মিস, তো তারা দুজন হচ্ছে ভিডিও কলও ছবি তুললো। আর এই যে ওদের হচ্ছে গ্রুপ ছবি, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তারপর হচ্ছে এসে আমি গোসল শেষ করে আমি রেডি হয়ে নিলাম একটু। তো আমি হচ্ছে পয়লা বৈশাখের দিন কিন্তু লাল কোনো কাপড় পরিনি, আমি হচ্ছে আমার শাশুড়ি মার একটা পার্পেল কালারের কাপড় পরেছিলাম, ব্লাউজটা হচ্ছে হোয়াইট নিয়েছি। তারপরে এদিকে হচ্ছে আমার শাশুড়িমা যেহেতু রোজা ছিল, মাকে হচ্ছে চিড়া দই কলা এটা দিয়েছিলাম। আর রোজা রাখা, সারাদিন রোজা রাখার পরে এটাই হচ্ছে বেস্ট খাবার মনে হয়। তো মার জন্য এটা আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপরে আমি হচ্ছে দই মিষ্টি নিয়ে বসেছি সন্ধ্যার দিকে। তো দই মিষ্টি খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর এদিকে হচ্ছে বাবা ছেলে রেডি হয়ে নিয়েছে, মানে আলিফ বাবা সারাদিন কিছু পরেনি, মানে তাকে হচ্ছে রাতে 9টার দিকে বলে তারপর পাঞ্জাবি পরিয়েছি, আর তার ছেলের সাথে ম্যাচিং ম্যাচিং পরেছে। তারপরে এই তো বাবা ছেলের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমি আলিফ বাবা কিছু ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম। তারপর আলিফাকে গিয়ে নিয়ে আসছে আলিফা বাবা, যেহেতু রাত হয়ে গেছে জন্য আমি যাইনি। আলিফা একটা বল নিয়ে আসছে, আর এই বলটা নিয়ে দুই ভাই বোন যুদ্ধ করতেছিল যে কি আলিফা তো আজানকে দিবেই না, আজান কানাকাটি করতেছিল। তো আজকের মতো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।